দু সপ্তাহ আগে বসিরহাটের একটা মাল নেটে দেখবেন, কোম্পানির মাল নেটে বক্তব্য করছে ফুরফুরার একজন বিশেষ ভাইজান, তিনি বর্তমান শাসক দলে হয়ে রাজনীতি করছে, তার ব্যক্তিগত স্বাধীনতা। হ্যাঁ না না, তার সম্পর্কে শালা ছাগলের বাচ্চা, ছি ছি ছি, একটা পীরের আওলাদ, আমার যদি ভালো না লাগে আমি তার থেকে দূরে থাকবো। আরে কথা বলে না, আমি তার থেকে দূরে থাকবো, কিন্তু তিনি আমার দাদা পীরের আওলাদ। আচ্ছা, আমাদের মুখ থেকে কোনোদিন শুনেছেন যে আমরা কোনো পীর সাহেবের বিরুদ্ধে কুমন্তব্য করেছি? কোম্পানির মালগুলো পারে কেন? ওদের উদ্দেশ্য হক কথা বলা নয়, ওদের উদ্দেশ্য দাদা পীরের আওলাদদের অসম্মান করা। তোর যদি এত প্রতিবাদের ঝোঁক ওঠে চলে আয় আমাদের সাথে আয়। আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত অরাজনৈতিক সংগঠন, আমরা সমাজে ওয়াকফ বিল নিয়ে আজ দশ বছর আন্দোলন করছি, আমাদের সাথে জুড়ে আন্দোলন কর না। ওদের উদ্দেশ্য ওটা নয়, ওদের উদ্দেশ্য দাদা পীরের আওলাদদের ছোট করা। আচ্ছা বলুন, কিয়ামতে আব্বাস ভাইয়ের জবাব আব্বাস ভাই দেবে, কাসেম ভাইয়ের জবাব কাসেম ভাই দেবে, তোহা চাচার জবাব কথা বলে না। আরে আমাদের তোমাদের বিচার হবে এমনি আল্লাহর গিরে, আমাদের বিচার হবে স্পেশাল। কথা বলে না কেন? তোমরা না জেনে ভুল করো, আর আমরা যদি আমরা ভুল করি জেনে, তাহলে আমাদের স্পেশাল ভুল হবে না? তা কিয়ামতে বোঝা যাবে কে আদর্শের উপরে ছিল, কে আদর্শ নীতি বিক্রি করেছিল। কিন্তু খবরদার, তোমরা যারা আমার দাদা পীরকে মহাব্বত করো, আমি পায়ে ধরে বলে যাচ্ছি, আমার দাদা পীরের কোন আওলাদের বিরুদ্ধে কুমন্তব্য করতে যাবে না। যার ভালো লাগবে তার কাছে যাবে, যার ভালো লাগবে না দূরে থাকবে। গাল দিতে যাবেন না, অসম্মান করতে যাবেন না। আমার সেই দাদা পীরের আওলাদ এসছে, একটু ভালোবাসা দিয়ে তো। হ্যাঁ না না, মা বলতে যে ছেলে আমার নয়, ছেলে ভালো কাজ করলে বাপ বলে আমার বেটা, মা বলে আমার ছেলে। খারাপ কাজ করলে বাপ বলে আমি জন্ম দিইনি, মা বলে আমি পেটে ধরিনি। তাহলে ও মাল কি আকাশ থেকে টপকে নেবে?
কসম খোদার, ভাঙড় পোলেরহাটের মুসলমানের বাচ্চারা, তোদের কোন ভাষায় বোঝাবো আর কোন ভাষা বললে তোরা বুঝবি? সন্তান যখন ভালো কাজ করে বাম্মা খুশি হয়, আবার সন্তান যখন খারাপ কাজ করে বাম্মা সন্তান বলে পরিচয় দিতে চায় না। কসম খোদার, বান্দা যখন ভালো কাজ করে আল্লাহ বলে আমার বান্দা, আবার ওই বান্দা যখন খারাপ কাজ করে, গুনাহ করে, অন্যায় করে, জুলুম করে, কসম ওই রবের নামে আল্লাহ একবারও বলে না যে এ বান্দা আমার নয়। সুবহানাল্লাহ বলবেন না? এই আরো জোরে সুবহানাল্লাহ বলবেন না? বান্দা যখন ভালো কাজ করে আল্লাহ বলে আমার বান্দা, আবার বান্দা যখন খারাপ কাজ করে আল্লাহ একবারও বলে না ওই বাম্মার মতো যে এ বান্দা আমার নয়। আল্লাহ কি বলে? কোরআন শুনুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আরে ও তো আমার বান্দা, হয়তো একটা গুনাহ করে, একটা অন্যায় করে, একটা অপরাধ করে, তা ও তো আমার বান্দা, আমি ওর কি করে ভুলে যাব? ও আমার কাছে আসবে আর হাতটা তুলে বলবে, আল্লাহ আমি তো আদমের বেটা। কার বেটা? আদমের বেটা। আমার বাপ আদম জান্নাতে ভুল করেছিল, আমরা তো তার বেটা, তা আমরা দুনিয়ায় ভুল করব নি, এটা হয়? আল্লাহ তুমি আমাদের বাপ আদমকে ক্ষমা করেছো, আমাদেরকেও ক্ষমা করে দাও। আরে ও তো আমার বান্দা, আমার হাবিবের উম্মত, ও যখন আমার কাছে ক্ষমা চাইবে আমি আল্লাহ ওর জীবনের গুনাহটা মাফ করে দেব। আর একটু জোরে বলুন না, এই মালিকের শুকরিয়া আদায় করবেন না তা কার শুকরিয়া আদায় করবেন? যে মালিক আমরা নামাজ পড়ি না বলে আল্লাহ আমাদের রেজেক বন্ধ করে দেয়নি। আরে হ্যাঁ না না, আমরা লোকের পোঁদে গাঁটোলা বাঁশ দিয়ে ঘুরতেছি, আল্লাহ ফেরেশতা পাঠিয়ে ঘরে পেটো বোম মারেনি। আরে হ্যাঁ না না, আল্লাহ আমরা বাম্মার ভাত দিই না, আল্লাহ আমাদের বিউজ্জুতি করেনি। কসম খোদার, এরা মালিক গোটা দুনিয়াতে পাবেন না, সেই মালিকের শুকরিয়া আর একবার বলুন না আলহামদুলিল্লাহ।
চলুন, ঠিক তার পরে পরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। ভাই, এই সামনে যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, নাই ভিতরে চলে আসুন, নইলে ওখান থেকে সরে যান। আমার যদি দ্বিতীয়বার বলতে হয়, এমন বলবো শুধু কানতে রক্ত বেরোবিনি, পুঁজ বার করে ছাড়বো। কারণ আমি লোক আলাদা। ইউটিউবে যারা আমার ভাষা শোনে, আমি জানি না এরা টাকা দিয়ে ফের কেন দাওয়াত করে। আগো, আমার ভাষা খুব মিষ্টি, চুপ কর, একটু সময় দেন, শালা মুখগুলো কুটবানরের মতো বেঁকে যাবে। চলুন, ঠিক তার পরে পরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক যিনি নবীদের নবী, নবীদের ইমাম, আশরাফুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, বিশ্ব নবী, বিশ্ব রবি, বিশ্ব প্রফেসর, বিশ্ব প্রিন্সিপাল, প্রেম করুণার মুক্ত ছবি, আহাদারে মদিনা, দুলহায়ে মদিনা, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, শাফিয়ে মুজনবিন, মুফাক্কারে মওজুদান, জনমন ধন্য, জগ জনমন্য, বিশ্ববরেণ্য, সুনাম ধন্য, মা মেনার নয়নমণি, মা হালিমার হৃদয় সমূহ, মা খাদিজার প্রিয়তম। আরে আমার নবী হ্যাঁ বললে হালাল হয়। সোবান আল্লাহ বাড়ি গিয়ে বলবেন, আর একটু জোরে বলুন। আয়াব্বা, আমার মুস্তফা না বললে হারাম হয়। আবদুল্লাহর বেটা আঙ্গুল ইশারা করলে আসমানের চাঁদ দুটুকরো হয়ে যায়। আমেনার লাল পা বাড়ালে খোদার আরশ আজিমে পৌঁছে যায়। আব্দুল মোত্তালেবের নাতি রহমতের নজরে, নবুয়াতের দৃষ্টিতে সূর্যর দিকে তাকালে ডুবে যাওয়া সূর্য আবার উদিত হয়। সেই সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, বিশ্ব মানবতার বিশ্বস্ত বন্ধু, মহান শিক্ষক নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু।
তানার উপরে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত বা নিবেদিত হোক। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আজকেকার জলসার শ্রদ্ধেয় সম্মানিত নির্বাচিত স্মরণীয় বরণীয় মাননীয় সম্মানিত স্বনামধন্য আজকের জলসার যোগ্য সভাপতি ফুরফুরা দরবার শরীফ থেকে আগত ইমান ইসলামের লৌহ মানব, ইমান ইসলামের অগ্নি পুরুষ, ইমান ইসলামের প্রাণ পুরুষ, ইমান ইসলামের মহাপুরুষ, ইমান ইসলামের বীর পুরুষ মোজাদ্দেদে জামান আমির শরিয়াত ফুরফুরার দাদা পীর আবু বাক্কার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহের চতুর্থ প্রজন্ম জনাব ভাইজান হুজুর কেবলা। আমার সামনে বসে থাকা দিনদার, পরহেজগার, জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী, বিচক্ষণ আমার পিয়ারা হাবিবে মায়ার উম্মতে মোহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পর্দার অন্তরালে আমার লজ্জাবতী, শীতলপতি, অজ্ঞবতী, সবর কারণী, ধৈর্য ধারণী, ধার্মিকা, আল্লাহওয়ালা, আল্লাহ ভীরু, খোদা ভীরু আমার সোনামণি মা ও বোনেরা, যতক্ষণ কথা বলবো আল্লাহ যেন বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করে। সোনার বাবাজি, এটা আমি প্রতি জায়গায় বলি, কেন জানেন? মোল্লারা ওয়াজ শোনে, আজকে তে না, চাচা ষাট বছর বয়স, ষাট বছর শুনে যাচ্ছে, আমল করে? কথা বলে না, আমল করে? আমল যদি করত, চাচা ষাট বছর বয়স, দাড়িটা চেঁচে পোলট্রি মুরগির পোঁড়ের মতো বসে, মানে বুঝতে পারেন? ওয়াজ শুনে যায়, আমল করে। এই তো নবী দুনিয়া ছেড়ে চলে গেছে দেড় হাজার বছর হয়েছে। কত বছর? দেড় হাজার। দেড় হাজার বছর ধরে মোল্লারা শুধু শুনেই যাচ্ছে, আমি তো প্রতি অনেক জায়গায় বলেছি, ক্যাসেটও আছে দেখবেন, ক্যানিং আর ভাঙড় এলাকায় যা জলসা হয়, আমি চ্যালেঞ্জের সাথে বলছি, গোটা দুনিয়ায় এত জলসা করতে হয় না। আমি ঠিক বলছি না ভুল বলছি? তার মানে কি, মোল্লারা ওয়াজ শুনে যায়, আমল করে। প্রথমে একটা টিটিনাস দি দেবো দেবো। শুনুন, আচ্ছা বা আমার সাথে কথা বলবেন। আগের থেকে এখন মসজিদের সংখ্যা বেড়েছে না কমেছে? বেড়েছে। বাড়িনি আব্বা? আচ্ছা, খুব গুরুত্ব দিয়ে বলে, আগের থেকে এখন মাদ্রাসার সংখ্যা বেড়েছে না কমেছে? বেড়েছে। আচ্ছা বা আগের তুলনায় এখন টুপিওয়ালার সংখ্যা আগের থেকে এখন বেড়েছে না কমেছে? বেড়েছে। আচ্ছা বা আগের থেকে এখন জলসা মাহফিল বেড়েছে না কমেছে? জিজ্ঞেস করছি মানে ভালো কোনো অর্থ আছে। বলে আগের থেকে এখন মৌলবীর সংখ্যা বেড়েছে না কমেছে? বাহ, তাহলে মসজিদ বলুন বলুন বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, জলসা মাহফিল বেড়েছে, টুপিওয়ালার সংখ্যা বেড়েছে, মৌলবীর সংখ্যা বেড়েছে। ইনশাআল্লাহ সুদখোর এ হ্যাঁ না না কথা বলে না, পাড়ায় পাড়ায় জলসা মাহফিল যেরাম বেড়েছে ইনশাআল্লাহ লটারি টিকিট কাটা হারামির সংখ্যাও বলো বলো। আগে তো লটারি টিকিট কাটতো বিসমিল্লাহ বলে, আরে এখন আল্লাহর কি রে বাপ, উজু করে লটারি টিকিট কাটতে। এ হ্যাঁ না না, শুধু কাটতে দে বিসমিল্লাহ, আল্লাহ একবার একবার কপালটা খুলে দিস, কত বড় কাওরার বাচ্চা। কসম খোদার, পাড়ায় পাড়ায় যেরাম টুপিওয়ালা চাপ বেড়েছে পাড়ায় পাড়ায় ইনশাআল্লাহ বন্দর লোন আর গ্রুপ লোনের চাপও শোনো ভাঙড়ের মুসলমান, তোমরা যদি বলো মসজিদ আর মাদ্রাসার উন্নতি হয়েছে, তাহলে আমিও বলবো কলকে বাহিনী আর বোতল বাহিনীদের উন্নতি হয়েছে। আরে হ্যাঁ না না, আগে পাড়ায় দুটো একটা লোক সুল্লু খেত, সুল্লু মানে দেশি মাল। আর এখন আল্লাহর কিরে বাপ, জন জন ছেলেরা গাঁজা টেনে টেনে শালা মুখগুলো কুকুরির পোঁড়ের মতো। এ হ্যাঁ না না, আগে পাড়ায় দু চারটে মুরব্বী লোক বাংলা মদ খেত, আর এখন অফিসার চয়েস চালাচ্ছে। তাহলে আপনারা যদি বলেন মসজিদ ইসলামের বরকত হয়েছে, উন্নতি হয়েছে, তাহলে আমিও বলবো সুদখোর, হারামখোর, পাতাখোর, চুল্লুখোরদের উন্নতি হয়েছে। এরা মনে মনে করছে কালিমুল্লাহ তুমি বড় বড় কথা বলো, তুমি এসে আমাদের মসজিদটা দেখেছো? আমাদের মসজিদ দুতলা দুতলা মসজিদ করি, মসজিদের উন্নতি হয় না। আগে সিজদা করলি বালি সিমিটি হাঁটু কেইলে যেত, আল্লাহর কিরে। এখন টালি লেগে দিছি, মুখ দেখা যাবে। আরে হ্যাঁ না না, তা মসজিদের উন্নতি হয় না। এই দেখ, আগে ভাঙা বাগা ঘুরতো, এখন টালি বৈশা দিছি, এসি লেগে দিছি, তাহলে মসজিদের উন্নতি হয়েছে না হয়নি? না। শোনো অনন্তপুরের মুসলমান, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদি নবীর মেম্বারে বসে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, মায়ের স্তনের দুধ যদি খেয়ে থাকো সামনে।